জি জি না, সংস্কার হয় নাই, পুনর্খনন হয় নাই।
কই কামাল ভাই, আপনি তো নাই। আইসা পড়ছেন, কাজ হচ্ছে দিকে আপনি টান দিন।
আমাদের এটা না হওয়ার কারণে মারাত্মক ক্ষতি আমরা হই, বিশেষ করে বর্ষাকালে।
ফুল পাস, ফুল পাস।
যেরকম এটা আপনার ওই যে আমাদের দুইটা ইউনিয়ন, তিনটা ইউনিয়নের পুরা পানি নিষ্কাশনের একমাত্র পথ এটা।
না, বৃষ্টির মধ্যে কাজ চলতেছে।
এই বর্ষাকালে যখন আমরা জমি জমা অগ্রণী লাগাই, লাগানোর পরে হঠাৎ একটু বৃষ্টি হইলো, হইলে আমাদের উজানের যত জমি সব পানির নিচে। তো আপনার অনেক চেষ্টা ফেষ্টা করে আমরা কষ্ট করে এত ফসল করি, নষ্ট হয়ে যায়। আবার চৈত্র বৈশাখ মাসে বুড়ো জমিন করি, তখন সেচ প্রকল্পের জন্য আমরা পানি আর পাই না, এই বানা শুকায় জায়গা, শুকায় গেলে আমাদের জমি একবারে রৌদ্র বৃষ্টি হইলে হয়, না হইলে নাই। এরকম হলে আমরা অনেক অসুবিধায় অনেক কষ্টে আছি উজান অঞ্চলের লোকগুলো।
পানি পড়তেছে, পানি পড়তেছে, ক্যামেরা পানি পড়তেছে। আপনি এদিকে এদিকে সরেন, এদিকে আর একটু ভিতরে ঢুকি, এখানে ধরেন, পানি পড়তেছে কিন্তু।
তো আপনার এটার জন্য আমরা বারবারই বিভিন্নভাবে আকুতি মিনতি করেছি চেয়ারম্যান মেম্বারের কাছে, সকলের কাছে, কিন্তু আসলে এত নিচে মানে চেয়ারম্যান মেম্বাররা বলতো যে আঙ্গুর পক্ষে তো সম্ভব না, তো আপনারা একটু উপরে যোগাযোগ করতে।
ছাতাটা ধরো,
যোগাযোগ কোথায় করবো? আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, কিন্তু আমরা হলাম ভুক্তভোগী।
ছাতাটা ধরো, হ্যাঁ পড়ছে।
অনেক দিন যাবৎ আমরা এই কষ্ট করতেছি, বিলের পানি বানারের নামে না, বরঞ্চ বৃষ্টি হইলে বানার থেকে বিলের মাঝে উঠে গিয়ে আবার পানি। এখন আমাদের একটি প্রত্যাশা যে আমাদের নদীটা, বানার নদীটা আগের মতো আবার পুনর্খনন করা হোক, আমরা পুরো আগের নদী ফিরা পাই, আমরা সেচ প্রকল্প পাই, অথবা এই যে বানারের যে কারণে আমাদের যে বুড়ো অগ্রাণী দুর্যোগ ফসল যে আমরা মাইর খাই, এটি যেন আমরা করতে পারি এবং আমরা যেন স্বাচ্ছন্দ্যে আমরা চলতে পারি, সেই আশাটা করি এবং বানারটা আমরা পুনর্খনন চাই। এটি আমাদের একমাত্র এই চলার পথ, পানি নিষ্কাশনের পথ। এইটা যদি বন্ধ হয়ে থাকে তাহলে আমাদের চলা অনেক কঠিন, অনেক অসুবিধায় আমরা আছি।
হাজার হাজার একর জমি নষ্ট হচ্ছে এই হাজার হাজার একর জমি জলাবদ্ধতার কারণে নষ্ট হচ্ছে।
জমি পরিমাণ হলো আপনার আমাদের তিনটা ইউনিয়নের দিকে হাজার হাজার একর জমি, মানে আমাদের বিশাল, মানে ওই যে আমরাজ মেন রোড থেকে আড়ালিয়া মনোহটি থানা পর্যন্ত, আবার টুকের থেকে একবারে আড়াল পর্যন্ত, এর ভিতরে যত জমি সব পানি নিষ্কাশন একমাত্র এটা দিয়েই হয়, বিকল্প আর কোনো পথ নেই, একটা এটা দিয়েই হয়।
হাজার হাজার একর
এবং দেখেন আশেপাশে ময়লা আবর্জনা যত কিছু আছে, আমাদের মানে আমাদের শুদ্ধ হওয়া, মানে বছরে একবার যেমন আমরা পরিষ্কার হই, পরিষ্কারের একমাত্র পথই ছিল এই বানার নদীটা।
পাগল নেই।
এইখান দিয়া মাছ মারতো, গরিব মানুষ মাছ বিক্রি করতো, নৌকা আসতো, মানুষ জাল বাইতো। এখন আর কোনো কিছুই নাই, এটা অন্ধকার হয়ে পড়ে রয়েছে। মানে এটা আমাদের গলার কাঁটা, এখন এটা আমাদের ফাঁসের মতন হয়ে দাঁড়াইছে। মানে জমিটা লাগাই, কিছুদিন পরে বৃষ্টি হয়, পানি আর যাইতে পারে না, জমিটা পানি নিচে চলে যায়। আবার বুড়োর সময় জমি লাগাই সুন্দর ধান হয়, যখন পানা শুকায় যায় একটু পানি পানি দেওয়ার জন্য কুইরা সরকার হয়ে যায়। এরকম অবস্থানে আমরা আছি আর কি। তো দয়া করে আমার একটি আবেদন যেন আমাদের নদীটা পুনর্খনন হয় এবং আমরা যারা এলাকাবাসী আছি, অনেক আমরা যারা চার পাঁচ লক্ষ মানুষ এর ভিতরে আমাদের এটা, এটি আমাদের শ্বাস, এটি আমাদের প্রাণ, এটি আমাদের বেঁচে থাকার একমাত্র উপায়।
চাচা ফাড়াই লাগছে, এ টিভি ফাড়াই লাগছে, আপনি কি অনলাইন আছে?